আজকে আমার নবীরে কয় সাংবাদিক, কত বড় নাফরমানের গোষ্ঠী। আজকে নিউজের প্রতি পৃষ্ঠা পৃষ্ঠায় আমার গতকালের ওয়াজের শিরোনাম আসছে, বেয়াদবিতে সে খুব সেরা, মিথ্যাবাদীতে বড় সেরা, যার নাম আমির হামজা। কথা বলেন ঠিক কিনা কোন?
আমির হামজার দুই গালে, আমির হামজার দুই গালে।
এভাবে না, আস্তে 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 সাক, আমরা এভাবে বলি না, রাহ, এভাবে বলার দরকার নাই। আমরা আবারও বলি, যারা নবীর বিরুদ্ধে কথা বলবে তাদেরকে আইনের আওতায় আনতে হবে। কথা কন ঠিক কিনা? আল্লাহু আকবার জোরে কন। এই কি তোমরা কমিটির লোক কই? এই আপনারা এদিকে যান, একটু চাপেন, ওই আপনার পিছনে লোক আছে তো বাবা, একটু চাপেন চাপেন। বাজান, আমার ওয়াজের মধ্যে ডিস্টার্ব করেন না। আমি কি কোনো নর্মাল ওয়াজ করতেছি? আমি একটা চেতনা নিয়ে ওয়াজ করতেছি। আজকে যারা ওয়াজের মাঠে আমার মতন পাগড়ি লাগায়া, টুপি লাগায়া, মাইক ধইরা বলে হাসরের মাঠে নবী সুপারিশ করব দূরের কথা, নবীর জান লইয়াই নাকি ঠেলাঠেলি। এরারা তো আপনারা আবার অনেক টাকাও দেন, এদের ওয়াজও শোনেন। আপনার ছেলে মেয়েগুলো ইউটিউবে এদের বক্তব্য শুনে ফলোয়ার হয়ে গেছে। তার নাম হলো আকরামুজ্জামান, আর একটা হলো আব্দুর রাজ্জাক বিন ইউসুফ। সে বলতেছে হাসরের মাঠে নবী সুপারিশ করবে দূরের কথা, নবীর জান লইয়াই নাকি ঠেলাঠেলি। নবী নাকি হাসরের মাঠে বলবে আমার নেকের পাল্লা বাড়ি হয় নাকি বদের পাল্লা বাড়ি হয়, নবী নাকি এই প্যারাশানিতে থাকবেন। ও চুনারঘাটের বাসী, আওয়াজ করে বলুন, নবীকে হাসরের মাঠে নিজের জন্য প্যারাশানি থাকবেন নাকি উম্মতের জন্য? আওয়াজ করে কোন, তিনবার কন, কথা বলেন ঠিক না বেঠি? তো যারা মাইক দিয়া বলে এরাও তো মৌলবী, আমিও তো মৌলবী। এখন আপনার কার্ডটা গ্রহণ করবেন। যারা এই ফটোগুলো দেয় নবী সুপারিশ করতে পারবে না, তারা কিন্তু আমাদের মতন এই চুনারঘাটে জীবনে এমনভাবে মাঠ সাজায় ওয়াজ করে না। এরা ঘরের ভিতরে একটা গ্রিন কাপড় দিয়া ভিডিও বানা, পরে মসজিদে কুবার ছবি দিয়ে এডিটিং করে সারে। আর তারা বলে কি জানেন, তারা, আমি এদেরকে নাম দিয়েছি তিনটা। একটা নাম দিয়েছি ইউটিউব মৌলবী, আরেকটা নাম দিয়েছি ফেসবুক মুফতি, আরেকটা দিছি গুগল মুফাসসির, আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন, আন্তর্জাতিক ক্ষতি সম্পন্ন, ক্ষতি ক্ষতি হিজবুস শয়তান। যারা নবীর সুপারিশ মানে না তারা হিজবুস, কথা কোন ঠিক কিনা?
যাক, আমি ওইদিকে যাব না, আমি শুধু বলতে চাই নবীর সম্মান বাড়াইছে কে? হাসরের ময় গাইতাম গজলটা, হাসরের ময় দান কোন নবী কথা বলতে পারবে না, মোর নবী কথা বলিবেন। জোরে, মোর নবী কথা বলিবেন। বুখারী শরীফ খুইলা দেখো না, আল্লাহ দিয়েছে নবীকে সম্মান। সুবহানাল্লাহ কোন। আল্লাহ দিয়েছে নবীকে সম্মান, তোমার হিংসায় হবে কি? নবীর সনে বেয়াদবি করলে আমল করে হবে কি? চিৎকার মেরে কন্যা সুবহানাল্লাহ। হাসরের ময়দানে সব মানুষ নাফসি নাফসি বলে কাঁদবে গো। এমনকি 1,24,000 পয়গাম্বর তারাও নাফসি নাফসি বলে কাঁদবে। সব উম্মতগুলো নবীর কাছে যায়া বলবে, নবীর আগো মেহেরবানি করে আমাদের জন্য সুপারিশ করেন না। কিন্তু সব নবীরা বলবে আমরা পারবো না। একমাত্র একটা নবী বলবে, ও আল্লাহর বান্দারা, তোমরা যদি আল্লাহর কাছে সাফাত চাও একটা জায়গায় যাও, ওই যে মাকামে মাহমুদের সিংহাসনটা দেখা যায়, ওই সিংহাসনের গোড়ায় চলে যাও। সব মানুষ দৌড়াইয়া ওই সিংহাসনের কাছে চলে যাবে। বন্ধুরা রে আমার, ও গরগাঁওয়ের বাবা, সবাই দৌড়াইয়া ওই জায়গায় যাবে। যায়া গুনগুন করে সব উম্মতের ভাষা হবে এরকম, ও গো দয়াল নবী দয়া করো না, বলুন ও গো দয়াল দয়া করো না গো নবী, দয়া করো না, দয়া করো, দয়া করো না, তুমি ছাড়া হাসরের দিনে দয়ার কেহ নাই। ও গো দয়াল নবী দয়া করো না। সব নবীদের কাছে গেলাম কাজ হইল না, তুমি তোমার উম্মতের দূর কইর না, দূর করো না গো নবী, দূর করো না, বলো দূর করো, না তুমি ছাড়া হাসরের দিনে দয়ার কেহ নাই। জোরে জোরে কে সুবহানাল্লাহ বলা যাবে না? এই মুহূর্তে আরেকটা গজল গাইতাম, মনটা ঢেউ উঠে গেছে গা বাজান। সবাই আমার সাথে গাইবেন নি বাজান? পাইলে নিরালাই গনবী, পাইলে নি। একটু আপনারা একটা পরামর্শ দিই বাজান, একটা পরামর্শ দিয়ে যায়। আপনারা যখন এই লাইটগুলা লাগাবেন, কোনো সময় সব এক বরাবর দিয়েন না, এক বরাবর দিলে চেহারাগুলা কালো হয়ে যায়। মাঝে মাঝে একটু ঘুরাইও দিয়েন। আর ওই পাশে যে লাইটটি দিবেন বরাবর এমনি এমনি দিয়ে দিবেন, বরাবর এইভাবে না দিয়ে বরাবর মারবেন। এগুলো সব আমার সামনে আসাতে আমাকে সবাই ক্লিয়ার দেখলেও আমি সবার চেহারা ভালো করে দেখি না, সবাই অন্ধকারে পড়ে গেছে। তাই আপনাদের মোবাইলের ফ্ল্যাশ লাইটটা জ্বালায়া এই গজলটা গান, যেন হাসরের মাঠে নবীর নূরের বাতি আমাদের মাথার উপরে চলে আসে। পাইলে নিরালাই গো নবী, পাইলে নিরালাই, পাইলে নিরা। দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা। আর কি আর মোবাইল নাই বাজার? আর নাই ফ্ল্যাশ লাইট আর নাই, নর্মাল সেটগুলো খুলে দেন না ইনশাল্লাহ। কে বলছে বাংলাদেশ গরিব? মাশাল্লাহ। এই মুহূর্তে মোবাইলটি ব্যস্ত হলে তো আমি 10 বছর চলতে পারব। একটু মেহরবানি করে দেন দেন। কঠিন হাসরের দিনে বাজান গজলটা মিলছে নিও। কঠিন হাসরের দিনে কে তহরাবে নবী বিনে, কঠিন কে তহরাবে নবী বিনে, দয়া করে তাই নবী হাসরের বেলায়, দয়া করে হাসরের বেলায়, পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে।
ওহ ইয়া রাসূলুল্লাহ।
দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গায়, পাইলে নিরালাই গনবী, পাইলে নিরালাই, পাইলে নিরালাই গনবী। একদিন স্বপ্নে দেখলে যার সব গুনাহ জরিয়া বরে, একদিন স্বপ্নে সব গুনাহ জরিয়া পরে, ওরে দয়া করে থাইকো নবী মরণের বেলায়, বলো না দয়া মরণের বেলায় পাইলে নিরালাই গো নবী, লাই পাইলে নিরা। দুই কদমে দুই কদমে চরণে ধুলি মাখে ভোগাই, পাইলে নিরালাই গো নবী। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী, বলো আমার নবী, আমার নবী জিন্দা নবী। রে দয়া করে রাইখো নবী মারহনের বেলায়, বননা দয়া করে থাইকো নবী নিদানের বেলায়, পাইলে নিরা পাইলে নিরালাই, পাইলে নিরা পাইলে নিরালাই। দুই কদমে চুমু খাবো,
কন্যা
পাইলে নিরা, পাইলে নিরালাই, পাইলে নিরা, মাশাআল্লাহ লে নিরালাই। বলো দুই কদমে চুমু খাবো, চরণে ধুলি মাখিব গাই, পাইলে নিরালাই গো নবী লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরালাই। নবী দেখতে চাই কি চাই না? এটা স্লোগান হবে না বাবা? আমার নবী সুপারিশ করার ক্ষমতা আছে না নাই? আরো বড় করে আছে না নাই? যারা বলবে নবী সুপারিশ করার ক্ষমতা নাই, তাদের ঈমান নাই।
যারা নবীর শাফাআতকে অস্বীকার করে
তারা মুমিন হতে পারবে না। কারণ যারা নবীর শাফাআতকে অস্বীকার করে তারা নবীর জবান মুবারকের হাদিসে মুবারাকাকে অস্বীকার করে। রাসূল বলছেন শাফাআতি লিআহলিল কাবাইর মিন উম্মতি, আমার উম্মতের মধ্যে কিছু পাগল, এরা কবিরা গুনাহ করলেও আমি নবীকে মহব্বত করার কারণে আমি সুপারিশ করব। হাত তুলে বলো, ঠিক কিনা বলো?